আমি পটলের দই পটল করব। এটা হচ্ছে কালকে আমি ফেসবুক থেকে সোমাদির পেজ থেকে এই রেসিপিটা পেয়েছি। তো আমার রেসিপিটা খুব পছন্দ হয়েছে, সেই জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি। তো পটলগুলো আর দুধ, আর এটা হচ্ছে দইটা ফ্রিজে আছে। তো পটলগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে আর সোমাদি শুধু পটল দিয়ে করেছিল, আমি আবার সঙ্গে দুটো আলু কেটে দিয়েছি, কারণ আমার ছেলে আর আমার বর এরা যাই রান্না করি না কেন আলু খুঁজবে, বলবে দুটো আলু দিতে পারো নি। তা ওদের জন্য আমি আবার দুটো আলু কেটেছি। তা আলুটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা ভাজতে ভাজতে এদিকে মশলাটা তৈরি করে নেব। এখানে এই যে পোস্ত পোস্ত তারপরে দেবো এর সঙ্গে একটু ধনের গুঁড়ো। ধনের ধনের গুঁড়োটা গুঁড়োই করা আছে, যেহেতু পোস্তটা অল্প একটু পোস্ত মিক্সারে গুঁড়ো করতে প্রবলেম হয়, তাই আমি একসঙ্গেই সব দিয়ে দিচ্ছি। এর সঙ্গে গুঁড়ো হয়ে যাবে একটু জিরের গুঁড়ো পরিমাণ মতো। তা ওইটা গুঁড়ো করে নিয়েছি। এইবারে আমি আদা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে মানে একসঙ্গে পেস্ট করে নেব। আর আলু ভাজাটা ওই দিক দিয়ে হয়ে গেছে, এদিকে আবার পটল ভাজা, পটলগুলোকেও ভেজে নেব। তো আমার রেসিপিটা দেখে বেশ ভালোই লেগেছিলো, সেই জন্য আমি ভাবলাম আমার ঘরে যখন পটল রয়েছে আমি আজকেই করব। তো এখানে আবার এই আদা কাঁচা লঙ্কা দইটা একসঙ্গে দিয়ে দিলাম, তাহলে আর দইটা আর ফেটাতে হবে না, মিক্সিতে একসঙ্গে মশলার সঙ্গে ফেটিয়ে নিয়েছি। এই দেখো মশলাটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে আবার আমি একটু গোলমরিচের পাউডার অ্যাড করে দেবো। গোলমরিচের পাউডারটাও আমি সোমাদিকে দেখেছিলাম, কিন্তু গোলমরিচের পাউডারটা দিলে কীরকম লাগবে আমি জানি না। তারপরও আর তো পটলগুলো এরকম ভাজা হয়েছে, এবার পটলগুলোকে তুলে নেব। তবে যাই হোক, আমি তো এই ভয়েসটা পরে দিচ্ছি। তো তেলের মধ্যে আমি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে ওই যে মশলাটা করে রেখেছি ওই মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার তেলের মধ্যে দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি অ্যাড করব হলুদ। গুঁড়ো লঙ্কা দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, গোলমরিচের পাউডার দিয়েছি, সেই জন্য আমি গুঁড়ো লঙ্কা দেবো না। এটা একটু সাদা সাদা হবে তরকারিটা। আর এই যে গরম জল করে রেখেছি, ওর মধ্যে আমি এই প্যাকেটের দুধটা গুলে নেব। প্যাকেটের দুধই নিয়ে এসেছি, তো প্যাকেটের দুধটাকে ভালো করে গুলিয়ে নিই। তবে পটলের এই রেসিপিটা খেতে সত্যি খুব দারুণ হয়েছিল। আমি তো খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি, আর তোমরা করে খেয়েও দারুণ হয়েছিল। আমার কাছে আমার কাছে খুব ভালো হয়েছিল। তবে ওই গোলমরিচের পাউডারটা মনে হয় আমার একটু বেশি হয়ে গেছিলো, একটু ঝালটা বেশি লাগছিলো। আমার কাছে ঠিকই লাগছিলো, আমার ছেলের কাছে ঝালটা বেশি লাগছিলো। তো মশলাটা কষানো হয়ে গেছে, এইবার আলু পটলগুলো দিয়ে দিলাম। তারপরে আমি এর সঙ্গে দিয়ে দেবো দুধটা দিয়ে দেবো। আর ওই মিক্সারের যে মশলা দিয়েছিলাম সেই কৌটোটা ধুয়ে একটু জল রেখেছিলাম, আর সেই জলটাকেও আমি এর মধ্যে দিয়ে দেবো।
ভালো করে কষিয়ে নিয়েছি, ওই জলটা দিয়ে দিলাম। আর এইবার আমি দুধটা গুলে রেখেছি, সেই দুধটাও দিয়ে দেবো। এটা হচ্ছে যারা নিরামিষ খায় তাদের জন্য দারুণ একটি খাবার। এর মধ্যে পেঁয়াজ রসুনের কোনো মানে নামগন্ধ নেই, শুধু আদা বাটা জিরে বাটা দিয়ে। তো একটু একটু ঝোল ঝোলই এটা রাখতে হবে। আর একটু জল দিয়ে দেবো, তো নুন দিয়ে দিলাম। আর না যখন হয়ে যাবে তখন একটু চিনি আর গরম মশলার গুঁড়ো, আর যারা ঘি খাও তারা একটু ঘি দিয়ে দেবে, তাহলে দেখবে দারুণ হবে। তো যে একটু চিনি দিয়ে দিলাম আর একটু গরম মশলার গুঁড়ো। আমার এটা হয়ে গেছে, আমি দশ মিনিট পর আসলাম। তো এই দেখো এইরকম ঝোল ঝোল রেখেছি, এটা আবার আর রেখে দিলে ঠান্ডা হয়ে গেলে এই ঝোলটা আর একটু টেনে যাবে। তো এই রেসিপিটা আমার কাছে খুব ভালো লেগেছে বন্ধুরা, তোমরাও একটু করে খেয়ে দেখো, দারুণ লাগবে।